একটা সূরা আল্লাহ তাআলা নাযিল করেছেন, সূরাতুল আনফাল। এই সূরা আনফালের ভিতর আল্লাহ তাআলা খাঁটি মুসলমানের, জান্নাতি মুসলমানের পাঁচ গুণের বয়ান করেছেন। কয় গুণ বলেন? পাঁচ গুণের আলোচনা করেছেন, পাঁচ গুণের বয়ান করেছেন। এই দুনিয়ার জমিনে যে মুসলমানের ভেতর ওই পাঁচটা গুণ পাওয়া যাবে, ওই মুসলমান খাঁটি মুসলমান, ওই মুসলমান জান্নাতি মুসলমান। আর এই দুনিয়ার জমিনে যে মুসলমানের ভেতর ওই পাঁচটা গুণ পাওয়া যাবে না, ওই পাঁচ গুণ যার ভিতরে নাই, ওই বান্দাগুলো ভেজাল মার্কা মুসলমান, ফরমালিন মার্কা মুসলমান, ওদের জন্য জাহান্নাম অপেক্ষা করতেছে। এখন পাঁচটা গুণ কি আল্লাহ তাআলা জানা দেয়, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ। হুজুর বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, ওই পাঁচ গুণের এক নম্বর গুণ ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ। এই দুনিয়ার জমিনে যে মুসলমানের সামনে আল্লাহর নাম নেওয়া হয়, আল্লাহর নাম উচ্চারণ করা হয়, আল্লাহর নাম শোনার পর, আল্লাহর নামের আওয়াজ শোনার পর ওয়াজিলাত কুলুবুহুম, যে বান্দার অন্তরে আল্লাহর ভয়ে থরথর করে কাঁপে, মাওলা পাকের নামটা শোনার পর যে বান্দার শরীরের পশমগুলো দাঁড়িয়ে যায়, আল্লাহ পাকের নামটা শোনার পর এই বান্দার অন্তর থরথর করে কাঁপে, ওই বান্দাগুলো খাঁটি মুসলমান, ওই বান্দাগুলো জান্নাতি মুসলমান। আওয়াজ দিয়া বলেন না সুবহানাল্লাহ। এ যুবক, এ বৃদ্ধ বাবারা, এ পর্দানিশী মা বোনেরা গো, দিলের কানটা লাগে শুনো রে মা। এখন জানতে চাই আল্লাহ তাআলার নাম শোনার পরে আমাদের অন্তর কাঁপে কি কাঁপে না? আল্লাহ তাআলার নাম শোনার পরে শরীরের পশমগুলো দাঁড়িয়ে যায় কি যায় না? এই দুনিয়ার জমিনে অনেক আল্লাহর বান্দা আছে। নবীর উম্মত, মুয়াজ্জিন সাহেব মসজিদের মধ্যে যখন আজান দেয়, আল্লাহু আকবার আল্লাহু আকবার, মুয়াজ্জিন সাহেব যখন আল্লাহর নাম উচ্চারণ করে, এই দুনিয়ার জমিনে অনেক আল্লাহর বান্দা আছে।
আল্লাহ পাকের নামটা শোনার পর ওই বান্দাগুলো রিক্সা চালানো বন্ধ করে দেয়। অনেক দোকানদার ওনা পায় আছে, দোকানের শাটার বন্ধ করে ওই বান্দাগুলো মসজিদের দিকে দৌড়ায়। আবার অনেক কৃষক বাবা এই দুনিয়ার জমিনে আছে, দেখবেন কৃষি কাজ বন্ধ করে আল্লাহর নাম শোনার সাথে সাথে এ নবীর উম্মত মসজিদের দিকে দৌড়ায় যায়। এ নবীর উম্মত কেন দৌড়ায়? ওই যে আল্লাহ পাকের নামটা শোনার পরে তার ভিতরে এ নবীর উম্মত অন্তরে থরথর করে অন্তরটা কাঁপে। আল্লাহর নাম শোনার পরে দুনিয়ার কাজকর্ম তার আর ভালো লাগে না। এই যে আজকে মাহফিলের ভিতরে বক্তারা আল্লাহ পাকের নাম উচ্চারণ করতেছে, কোরআন তেলাওয়াতের আওয়াজ হইতেছে, হাদিসের আওয়াজ হইতেছে। আল্লাহ পাকের নামটা শোনার পরেও অনেক আল্লাহর বান্দা এখনো রাস্তাঘাট দিয়ে ঘোরাফেরা করতেছে। আল্লাহর নাম শোনার পর এখনো অনেক আল্লাহর বান্দা বাসা বাড়িতে ঘুমাইতেছে, লেপ কম্বল গায়ে দিয়া ঘরের ভিতরে খাটে শুয়ে আছে। আল্লাহর নাম শোনার পরে ওই বান্দাদের অন্তর আল্লাহর নাম শোনার পরেও ভয়ে কাঁপে না। যদি কাঁপতো ওই বান্দাগুলো লেপ কম্বল বানায়া দোকানের আড্ডা বন্ধ করিয়া, দুনিয়ার ঘোরাফেরা বন্ধ করিয়া এই জান্নাতের বাগানে এসে যাইতো, বসে যাইতো, যেরকম থেকে না। তাহলে বোঝা গেল এক নাম্বার গুণ আপনাদের ভিতরে আছে। এই জন্য আল্লাহর প্রেমে পাগল হইয়া, মাওলার প্রেমে পাগল হইয়া এই জান্নাতের বাগানে চলে আসেন, বসে আছেন। এই দুনিয়ার জমিনে কে বলছে জান্নাতে মুসলমান নাই? ওই যে চরমোনাইয়ের ময়দানে গিয়া দেখো, মাওলা পাকের নাম নিয়ে যখন জিকির করা হয়, ওই উজানের দরবারে গিয়া দেখো আল্লাহর নাম নিয়ে যখন জিকির করা হয়, চরমোনাইয়ের অনেক মুরিদরা মাওলা পাকের নামটা শোনার পর ওই মুরিদগুলো লাফানি শুরু করে দেয়। মুরিদরা লাফ মেরে মঞ্চ থেকে নিচে পড়ে যায়। আবার অনেক মুরিদ আছে লাফ মেরে এই নবীর উম্মত বাঁশ বেয়ে বেয়ে সান্দিনার উপরে উঠে যায়, আবার নিচ থেকে লাফ মেরে মঞ্চে উঠে আসে। এই দুনিয়ার জমিনে অনেক আল্লাহর বান্দা আছে, ওরা বলে চরমোনাই বন্ড, চরমোনাইয়ের মুরিদরা বন্ড। এ নবীর উম্মত কেন বলে? ও চরমোনাইরা শুধু লাফায়। এ যুবক ভাই গো, এ বৃদ্ধ বাবারা গো, এ পর্দার আড়ালের মা বোনেরা গো, কেন লাফায়? ওই যে আল্লাহর নাম নিয়া যখন পীর সাহেব বয়ান করে বয়ান করে মওলা পাকের নাম শোনার পর ওই মুরিদরা আল্লাহর প্রেমে এত পাগল হয়ে যায়, আল্লাহর ইশকে এত পাগল হয়ে যায়, ওই মুরিদরা নিজের কন্ট্রোল করতে পারে না, ওই মুরিদরা নিজের ঠিক রাখতে পারে না। ওই মুরিদগুলো বেঁচে আছে নাকি মারা গেছে ওই মুরিদরা নিজেও জানে না। যেরকম ঠিক না? একটা এক্সাম্পল দিয়া বোঝায়, এই দুনিয়ার জমিনে অনেক যুবক ভাইরা প্রেম প্রীতি করে, মেয়েদের সাথে প্রেম করে। হে নবীর উম্মত, ধরেন একটা যুবক একটা মেয়ের সাথে 2 বছর প্রেম করলো, প্রেম করলো, হঠাৎ ওই যুবকটার কানের মধ্যে যখন আওয়াজ চলে আসবে, হে আব্দুর রহমান, তুমি যার সাথে প্রেম করো তার বিয়া তো অন্য জায়গায় হয়ে যাইতেছে। আব্দুর রহমান যখন শুনবে তার গার্লফ্রেন্ডের বিয়া অন্য জায়গায় হয়ে যাইতেছে, ওই আব্দুর রহমান দেখবেন পাগল হয়ে যাবে, বেহুশ হয়ে যাবে, তার মাথা গরম হয়ে যাবে। কারণ 2 বছর ডেটিং মারলাম, প্রেম করলাম, এখন আমি লাভলির পাইলাম না, লাভলির বিয়া করতে পারলাম না। ও মুসলমান, ওই প্রেমে শেখা খাইয়া অনেক যুবক দেখবেন শেষ পর্যন্ত বিষ খায়। অনেক যুবক আছে গলার মধ্যে দড়ি লাগায়া ফাঁসি দিয়া মারা যায়, আছে না নাই? কেন কেন? ওই যে তার প্রেমিকার প্রেমে এত পাগল হইছে, এত দেওয়ানা হইছে, এখন অন্য জায়গায় বিয়া হয়ে যায়, এটা মেনে নিতে পারে না। তো আমি জীবিত থাকবো, আমার লাভলির বিয়া অন্য জায়গায় হবে, এটা কোনোদিন হতে পারে না। লাভলির বিয়া দেখার আগে আমি যেন কবরে চলে যাই, এমন যুবক, পাগল যুবক এই দুনিয়াতে আছে না নাই? ঠিক এরকম ভাবে আল্লাহ পাকের নামটা শোনার পর যে মুসলমান আল্লাহর প্রেমে পাগল হয়ে, আল্লাহর প্রেমে পাগল হইয়া এই জান্নাতের বাগানে এসে যাবে, বসে যাবে, ওই বান্দাগুলো খাঁটি মুসলমান, ওই বান্দাগুলো জান্নাতি মুসলমান। জুড়ে বলেন না সুবহানাল্লাহ। ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। জোরে বলেন আল্লাহু আকবার। খাঁটি মুসলমানের, জান্নাতি মুসলমানের 2 নাম্বার গুণটা শুনে নাও। এ যুবক, এ বৃদ্ধ বাবারা গো, দিলের কানটা লাগায় কথাগুলো শোনো। দেখো তোমার জীবনের সাথে মিলাইয়া এই গুণগুলো তোমার ভিতরে আছে না নাই, যদি থাকে তুমি কামিয়াব। 2 নাম্বার গুণ, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুম ঈমানা। এই দুনিয়ার জমিনে কোরআনে মুসলমানের সামনে কোরআন তেলাওয়াত করা হয়, কোরআন তেলাওয়াত শুনে যে মুসলমানদের ঈমান বৃদ্ধি পায়, কোরআন তেলাওয়াতে মুসলমানদের ঈমান বাড়ে, কোরআন তেলাওয়াতে ঈমান বৃদ্ধি পায়। এই দুনিয়ার জমিনে যে মুসলমানের কাছে কোরআন তেলাওয়াত ভালো লাগে, কোরআন তেলাওয়াত শুনতে ভালো লাগে, কোরআনের আওয়াজ ভালো লাগে, ওই বান্দাগুলো খাঁটি মুসলমান, ওই বান্দাগুলো জান্নাতি মুসলমান। জুড়ে বলেন না সুবহানাল্লাহ। এ যুবক ভাইরা গো, এ বৃদ্ধ বাবারা গো, এখন জানতে চাই কোরআন তেলাওয়াত ভালো লাগে না খারাপ লাগে? জোরে বলেন, ভালো না খারাপ? কোরআন তেলাওয়াত শুনতে ভালো লাগে না খারাপ লাগে? এখন বলতে পারেন হুজুর আমি তো কোরআন শিখি নাই, হুজুর আমি তো কোরআন পড়তে পারি না, হুজুর এখন কি করব? এই যুবক, এই বৃদ্ধ বাবারা গো, কোরআন পড়তে পারো না, কোরআন শেখার জন্য চেষ্টা করো। শেখার আগ পর্যন্ত এই যে আমি শিহাবুদ্দিন বাবুপুরী কোরআন তেলাওয়াত করতেছি, আপনি কান দিয়া কোরআন তেলাওয়াত শুনতেছেন, শুনতেছেন, শোনার বিনিময় আল্লাহ তাআলা প্রত্যেকটা অক্ষরে আপনার আমলনামায় 10টা করে নেকি দান করে দিবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। কয়টা নেকি দিয়ে দিবে? শোনার বিনিময়েও আল্লাহ তাআলা 10টা করে নেকি দান করে দিবে। হে নবীর উম্মত, শুধু তাই নয়, মায়ার নবী রহমাতুল লিল আলামিন হাদিসের মধ্যে জানা যায়, মান ইয়াদমাল্লি মা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আদমাল্লাহুল জান্নাহ। এ উম্মত শুনে নাও, এই দুনিয়ার জমিনে যে উম্মত দুইটা জিনিসের দায়িত্ব করতে পারবে, ওই উম্মতকে জান্নাতে নেওয়ার দায়িত্ব নবী নিয়ে নিবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। কে নিয়ে নিবে? জোরে বলেন না কে? দুইটা জিনিসের দায়িত্ব আপনি যদি দুনিয়ার জমিনে নিতে পারেন, আপনাকে জান্নাতে নেওয়ার দায়িত্ব নবী নিয়ে নিবে। এক নাম্বার, এই দুনিয়ার জমিনে যে উম্মত এই জবানের হেফাজত করতে পারবে, ওই উম্মতকে জান্নাতে নেওয়ার দায়িত্ব বিশ্ব নবী নিয়ে নিবে। জবানের হেফাজত কারে বলা হয়? এই জবানটারে এই মুসলমান মিথ্যা থেকে বাঁচায়। এই নবীর উম্মত এই জবানটারে মিথ্যা থেকে যারা বাঁচায়, এখন এই দুনিয়ার জমিনে মুসলমানের ভিতর মিথ্যা কথা আছে না নাই? কথা কন্যা আছে না নাই? অভাব নাই, অভাব নাই। অনেক আল্লাহর বান্দা আছে, সকালবেলা 10-15টা মিথ্যা কথা না বললে সকালের নাস্তা তো হজমই হয় না। কথা কন্যা আছে না নাই? এর যুবক ভাই, এ বৃদ্ধ বাবারা, এ পর্দানিশী মা বোনেরা গো, এই দুনিয়ার জমিনে যদি এই জবান দিয়ে একটা মিথ্যা কথা বলো, একটা মিথ্যা কথা বলো, কমপক্ষে 7000 বছর জাহান্নামের আগুনে জ্বলা লাগবে রে যুবক। ওই জাহান্নামের আগুন কত ভয়ঙ্কর রে যুবক, তুমি তো জানো না। সাধারণ এই দুনিয়ার আগুন, একটা আঙ্গুল যদি দুনিয়ার আগুনে পুইরা যায় যন্ত্রণা সইতে পারে না। আল্লাহ তাআলা এই দুনিয়া থেকে 9 কোটি 30 লক্ষ মাইল উপরে সূর্য, এত দূর থেকে সূর্য আলো দেয়, এত দূর থেকে সূর্য তাপ দেয়, ওই সূর্যের তাপ আমরা সইতে পারি না রে মুসলমান। কাল হাসরের ময়দানে যদি মিথ্যাবাদী হইয়া হাসরের ময়দানে যুবক দাঁড়াও, বেনামাজি হইয়া যদি হাসরের ময়দানে দাঁড়াও, ওই হাসরের ময়দানে মাথার সোয়াত উপরে সূর্য দিয়া দিবি, ওই সূর্যের তাপে হাসরবাসীর মাথার মগজগুলো ঠাস ঠাস করিয়া ফেটে যাবে। ওই সূর্যের তাপে মানুষের মগজগুলো বাতের মাতের মতো উতলাইতে থাকবে, গাল বেয়ে বেয়ে হাসরের জমিনে পড়বে। এ যুবক ভাই, শুধু তাই নয় রে মুসলমান, ওই সূর্যের তাপে হাসরের জমিনটাও তামার জমিন হয়ে যাবে রে মুসলমান। এ কলিজার যুবক ভাইরা গো, এ বৃদ্ধ বাবারা গো, আবার বাম দিক দিয়া জাহান্নাম লাফায় লাফায় আসবে। আল্লাহর কাছে বলবে, মালিক কই ওই মিথ্যাবাদীগুলো কোথায়, ওই বেনামাজিগুলো কোথায়? এ মালিক, তাড়াতাড়ি ওই বেনামাজি ওই মিথ্যাবাদীদেরকে আমি জাহান্নামের কাছে দিয়া দাও, আমি জাহান্নামের পেটের ভিতরে অনেক ক্ষুধা। আল্লাহ তাআলা বলবে, এ জাহান্নাম তাপ দাও। আল্লাহ আবার কগারিয়াতের আওয়াজ দিবে, লিমানিল মুলকু ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ তাআলা রাগান্বিত কণ্ঠে হাসরের ময়দানে ডাক দিবে, আওয়াজ দিবে। আল্লাহর রাগান্বিত কণ্ঠে হাসরের জমিনটা থর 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 করে কাঁপবে রে মুসলমান। উপর দিয়ে সূর্যের তাপ, বাম দিক দিয়া জাহান্নাম, ডান দিক দিয়া আল্লাহ তাআলার কহরিয়তের আওয়াজ। এরে যুবক ভাই, ওই হাসরের ময়দানে সমস্ত মানুষগুলো ইয়া নাফসি ইয়া নাফসি করবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি। হাসরের ময়দানে ভাই ভাইকে ভুলে যাবে, হাসরের ময়দানে এক বন্ধু আরেক বন্ধুরে ভুলে যাবে, হাসরের ময়দানে মা সন্তানরে ভুইলা যাবে, সন্তান মারে ভুইলা যাবে। হাসরের ময়দানে কেউ কাউরে চিনবে না রে যুবক। এই দুনিয়ার জমিনে এই যুবক, তোমার বন্ধু বান্ধবের অভাব নাই। এরে যুবক ভাই, এত মহাব্বত, এত ভালোবাসা, এ যুবক, এক বন্ধু খাই না আর এক বন্ধু খাই না, এত মহাব্বত, এত ভালোবাসা। এরে যুবক ভাই, ওই হাসরের ময়দানে ওই বন্ধু পর্যন্ত বন্ধুর পরিচয় দেবে না। এই যুবক ভাই, হাসরের ময়দানে সমস্ত নবীরা পর্যন্ত ইয়া নাফসি ইয়া নাফসি করবে। এ যুবক, এ বৃদ্ধ বাবারা গো, নবীদের তো কোনো গুনাহ নাই, নবীরা নিষ্পাপ। তারপরে হাসরের ময়দানে নবীরা পর্যন্ত ইয়া নাফসি ইয়া নাফসি করবে, উম্মতের কথা ভুলে যাবে। এ যুবক, এ বৃদ্ধ বাবারা, একজন নবী আছে, ওই নবী হাসরের ময়দানে নিজের জন্য কাঁদবে না, ওই নবী হাসানের জন্য কাঁদবে না, হুসাইনের জন্য কাঁদবে না, ওই নবী ফাতিমার জন্য কাঁদবে না, ওই নবী আলীর জন্য কাঁদবে না, ওই নবী হাসরের জমিনে সাজদার মধ্যে পড়ে রব্বি হাবলি উম্মতি বলে বলে কাঁদবে। রব্বি হাবলি উম্মতি, সাজদায় পড়ে পড়ে উম্মতের জন্য কাঁদবে। আইনা উম্মতি আইনা উম্মতি বলে বলে কাঁদবে। আল্লাহর কাছে বলবে, আল্লাহ আমার উম্মত গুলা কোথায়? এ মালিক, আমার উম্মত কই? এ মালিক, এই জাহান্নামের আযাব গজব আমার গুনাহগার উম্মতেরা সইতে পারে না। এ মালিক, তাড়াতাড়ি আমার গুনাহগার উম্মত গুলারে মাফ কইরা দাও। মায়ার নবীর চোখের পানি দেখাও। আল্লাহ তাআলা বলবে, হাবিব আপনি কেন কাঁদেন? এ হাবিব, আপনার চোখের পানি আমি আল্লাহ সইতে পারি না। এ হাবিব, দুনিয়ার জমিনে আপনারে অনেক কাঁদাইছি, অনেক কাঁদাইছি। ওই উহুদের ময়দানে আপনারে অনেক কাঁদাইলাম, ওই তায়েফের ময়দানে দুনিয়াতে আপনারে অনেক কাঁদাইলাম, দুনিয়ার জমিনে মা হারাই আপনারে কাঁদাইলাম। হে নবী, দুনিয়ার জমিনে বাবা হারাই আপনারে কাঁদাইলাম। হে নবী গো, আজকে হাসরের ময়দান কান্নার ময়দান নয়। হে নবী, আপনি কান্না বন্ধ করে আবার মায়ার নবী রহমাতুল লিল আলামিন আল্লাহর ডাক দেয়া বলবে, আল্লাহ আমি তখনই কান্না বন্ধ করব যখন আমার গুনাহগার উম্মত গুলারে তুমি মাফ কইরা দিবা। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলবে, হাবিব মাথা উঠান, মাথা উঠান, যান যান, আপনার গুনাহগার উম্মত গুলারে আমি মাফ কইরা দিলাম। আপনার গুনাহগার উম্মত গুলাকে আপনার সঙ্গে জান্নাতে নিয়ে যান। জোরে বলেন না সুবহানাল্লাহ। কিন্তু হাসরের ময়দানে এই দুনিয়ার জমিনে যে সমস্ত মুসলমান নবীজির তরিকা মানে না, নবীজির আদর্শ গ্রহণ করে না, নবীজির সুন্নত মানে না, ওই সমস্ত উম্মতকে নবীজি সাফায়াত করবে না, করবে না। এ যুবক ভাই, নবীজির যদি সাফায়াত পেতে চাও, নবীজির সাথে যদি জান্নাতে যেতে চাও, এর যুবক ভাই, তাহলে দাড়িতে বেলেট লাগানো যাবে না, দাড়িতে ফুল লাগানো যাবে না। এই যুবক ভাই, ও বাবারা গো, এই দুনিয়ার জমিনে দাড়িতে বেলেট লাগানো, দাড়ির মধ্যে ফুল লাগানো, নবীজির কলিজার মধ্যে ছুরি দিয়ে আঘাত করা সমান। এর যুবক ভাই, এ বিন্দু বাবারা গো, আজকে এই দুনিয়াতে কত মুসলমান দাড়ির মধ্যে বেলেট লাগায়, ফুল লাগায়। এর যুবক, নবীজির কলিজার মধ্যে ছুরি মাইরা নবীজির কলিজার মধ্যে আঘাত করিয়া রে যুবক, নবীজির সাফায়াত পাওয়া যাবে না।